ঘুমে চোখ চায় না জড়াতে, বসন্তের রাতে বিছানায় শুয়ে আছি, এখন সে কত রাত। ওইদিকে শোনা যায় সমুদ্রের স্বর, স্কাইলাইট মাথার ওপর। আকাশে পাখিরা কথা কয় পরস্পর, তারপর চলে যায় কোথায় আকাশে। তাদের ডানার ঘ্রাণ চারিদিকে ভাসে। শরীরে এসেছে স্বাদ বসন্তের রাতে, চোখ আর চায় না ঘুমাতে। জানালা থেকে ওই নক্ষত্রের আলো নেমে আসে সাগরের জলের বাতাসে। আমার হৃদয় সুস্থ হয়, সবাই ঘুমায়ে আছে সব দিকে। সমুদ্রের এই ধারে কাহাদের নোঙরের হয়েছে সময়, সাগরের ওই পারে আরো দূর পারে কোনো এক মেরুর পাহাড়ে এই সব পাখি ছিল। বিলাসে তারা খেয়ে দলে দলে সমুদ্রের পর নেমেছিল তারা। তারপর মানুষ যেমন তার মৃত্যুর অজ্ঞানে নেমে পড়ে, বাদামি সোনালি সাদা ফুটফুট ডানার ভেতরে, রবারের বলের মতো ছোট বুকে। তাদের জীবন ছিল যেমন রয়েছে মৃত্যু লক্ষ লক্ষ মাইল ধরে সমুদ্রের মুখে, তেমন অতল সত্য হয়ে। কোথাও জীবন আছে, জীবনের স্বাদ রহিয়াছে, কোথাও নদীর জল রয়ে গেছে, সাগরের তিতা ফেনা নয়। খেলার বলের মতো তাদের হৃদয় এই জানিয়েছে, কোথাও রয়েছে পড়ে শীত পিছে আশ্বাসের কাছে তারা আসিয়াছে, তারপর চলে যায় কোনো এক খেতে তাহার প্রিয়ের সাথে। আকাশের পথে যেতে যেতে সে কি কথা কয়, তাদের প্রথম দিন জন্মিবার সময় এসেছে। অনেক লবণ ঘেঁটে সমুদ্রের পাওয়া গেছে এ মাটির ঘ্রাণ, ভালোবাসা আর ভালোবাসার সন্তান, আর সেই নীড়, এই স্বাদ গভীর গভীর। আজ এই বসন্তের রাতে ঘুমে চোখ চায় না জড়াতে, এই দিকে শোনা যায় সমুদ্রের স্বর, স্কাইলাইট মাথার উপর, আকাশে পাখিরা কথা কয় পরস্পর। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।